আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে অসংখ্য গণিত শুকরিয়া, আমাদেরকে আল্লাহ তাআলা এই মনোরম পরিবেশ সৃষ্টি করেছেন। সকাল দশটার দিকে ঝড় বৃষ্টি হয়েছিল, আর আজকে আমাদেরকে এই সুন্দর পরিবেশের ব্যবস্থা মাবুদ করেছেন। আর আপনাদেরকেও আন্তরিক মুবারকবাদ যে আপনারা যে এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে কোরআন সুন্নাহর আলোকে কিছু কথাবার্তা নসিহত শুনতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক এনায়েত করুন, সবাই বলি আমিন। মোহতারাম হাজরিন, এই যে আলোচনা হলো ঈদ ই মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে, নবীজির আগমন, নবীজির শান, এমন কয়েক রাত্র একাধারে আলোচনা করলেও শেষ করা যাবে না। কয়েক রাত্র একাধারে বয়ান করলেও নবীজির শান বয়ান করে শেষ করা যাবে না। এই মাহফিল আমি দীর্ঘদিন যাবৎ করতেছি, এই বছর সাঁইত্রিশতম মাহফিল অতীত হলো। কারণ আখিরি জমানার এই ফিতনার জমানায় এমন কিছু লোক আসবে। আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم يوشك أن يأتي على الناس زمان لا يبقى من الإسلام إلا اسمه ولا يبقى من القرآن إلا رسمه مساجدهم عامرة وهي خراب من الهدى علماؤهم شر من تحت أديم السماء من عندهم تخرج الفتنة وفيهم تعود أو كما قال رسول الله صلى الله عليه وسلم। وفي رواية, অন্য এক রওয়ায়াতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি সতর্কবাণী আমাদেরকে দিয়েছেন, ইয়াকুনু ফি আখিরিজ জামানি দাজ্জালুনা কাযযাবুনা ইয়াতুনাকুম মিনাল আহাদিস বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম ফাইয়াকুম ওয়া ইয়াহুম লা ইউদিল্লুনাকুম ওয়ালা ইফতিনুনাকুম। সহিহ মুসলিম শরীফের riwayat। এই জমা আখিরি জমানা সম্পর্কে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইখানা হাদিস আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি।
নবীজি বলছেন যে ইউশিকু আইয়াতি আলান নাস জামান, অচিরেই মানুষের মধ্যে এমন একটা সময় আসবে, এমন একটি জামানা আসবে, কাল আসবে, লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু, শুধু ইসলাম নামটাই দুনিয়াতে অবশিষ্ট থাকবে, ইসলামের বাস্তব রূপ চরিত্র মুসলমান বা কোনো জাতির মধ্যে থাকবে না, শুধু ইসলামের নামটা থাকবে, আমরা মুসলমান, আমরা মুসলিম, এইটুকু। নবীজির ভবিষ্যৎ সতর্কবাণী। ওয়ালা ইয়াবকা মিনাল কুরআন ইল্লা ইসমুহু, কোরআন শরীফের অক্ষরগুলো কোরআন শরীফে লেখা থাকবে, কারণ ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, নিশ্চয় আমি এই কোরআন নাজিল করেছি, এই কোরআনকে আমি আল্লাহই সংরক্ষণ করব। এই হিসাবে কোরআনের অ্যামেন্ডমেন্ট, পরিবর্তন পরিবর্তন কেউ করতে পারবে না। কিন্তু কোরআন শরীফের বাস্তব রূপ, বাস্তব হুকুম আকাম সমাজের মধ্যে, আমাদের মধ্যে পরিপূর্ণরূপে থাকবে না। যেমন আজকে যে পাঁচজন আলেম আলোচনা করলেন, অষ্টগ্রামের তিনজন, হবিগঞ্জের দুইজন, ওনারা কোরআন শরীফ এবং হাদিস শরীফের বাইরে কোনো কথা বলছেন? কিন্তু অনেক জায়গায় আছে যে কোরআন শরীফের নামে মাত্র এক দুইখান আয়াত বরকতের জন্য তিলাওয়াত করে শুধু ইতিহাসের উপর রাত্র কাটায় দেয়। আমাদের এখানে ইনশাআল্লাহ এমন হয় নাই, অতীতেও হয় নাই, এই বছরও হয় নাই। আমি আশাবাদী মাবুদের দরবারে, মাবুদ যেন আমাদের দরবারে এই ধরনের ফাসেক ফাজের আলেম আমার দরবারে কোনোদিন আল্লাহ না আনেন। এখন নবীজির সতর্কবাণী, কোরআন শরীফের অক্ষরগুলো কোরআন শরীফে বিদ্যমান থাকবে, মসজিদগুলো হবে চাকচিক্যপূর্ণ, সুন্দর সুন্দর বিল্ডিং হবে। এই জমানার এক শ্রেণীর আলেম হবে শাররুমান তাহতা আদিমিস সামাই, আকাশের নিচে একবারে নিম্ন শ্রেণীর হবে। মিন ইনদিহিম তাখরুজুল ফিতনাতু ওয়া ফীহিম তাউদ, তাদের কাছ থেকে ফিতনা বাহির হবে এবং এই ফিতনাগুলো আবার তাদের দিকে প্রত্যাবর্তন করবে। মানুষ তাদের ফিতনাজনক আলোচনা গ্রহণ করতে পারবে না, শেষ পর্যন্ত বলবে তোমাদের বিষয় তোমরা কাছে রাখলাম, আমরা আমাদের আগের পথে চলি, এমন একটা অবস্থার সৃষ্টি হবে। এখন দেখা যায় এক শ্রেণীর আলেম, যেমন দেওবন্দি আলেমগণের কথা বললেন, আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহিকে বললেন, আল্লামা আজিজুল হক সাহেব ওনাদের কথা বললেন, ওনাদের ছাত্র মৌলবীরা কিয়াম মিলাদকে বিদাত বলে, আমাদেরকে বিদাতি বলে। তাদের উস্তাদের উস্তাদগণ এটাকে ভালো কাজ, মিলাদ কিয়ামকে ভালো কাজ বলে সাপোর্ট করছে। তাদের ছাত্র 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 কওমিপন্থী কিছু আলেম এই কাজগুলাকে বিদাত বলে, যারা করি আমরা আমাদেরকে বিদাতি বলেন। এবং হাজী আমদাদুল্লাহ মুহাজিরে মাক্কি রাহমাতুল্লাহ আলাইহি, মুহাজিরে মাক্কি অর্থ কি? যিনি মক্কা শহর থেকে, মক্কা মুআজ্জামা থেকে হিজরত করে এসেছিলেন, এই জন্য ওনাকে মুহাজিরে মাক্কি বলা হয়। দেওবন্দি উলামা একরামের অনেকেরই পীর ছিলেন উনি। উনি মিলাদ শরীফ পড়তেন, কিয়াম করতেন। এখন ওনার ছাত্র ছাত্ররা এরা কতটুকু আদব কায়দা আছে, নিজের উস্তাদের কাজটা যদি অন্য একজন করে তাদেরকে বিদাতি বলে। কারণ এখানে ইয়া রাসূলুল্লাহ শব্দ আছে, এই জন্য তাদের সম্ভবত সবচেয়ে বড় জ্বালা ইয়া রাসূলুল্লাহ। এখন আমি তাদের প্রতি বলি, আপনারা যারা দাওরা পড়েছেন বা মিশকাত শরীফ যারা পড়েছেন, আপনাদের উস্তাদগণ রোজ কতবার ইয়া রাসূলুল্লাহ হাদিসের মধ্যে পড়াইতে গেলে বলেন, একবার আরবিতে পড়েন কালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, একটু আগে এই হাদিস উনি বলছিলেন। একবার পড়বেন হাদিসের ভাষায় ইয়া রাসূলুল্লাহ, তর্জমা করার সময় আবার বলবেন ইয়া রাসূলুল্লাহ। কারণ আপনাদের শিক্ষকরা আপনারা নিজেরা তো কত হাজার বার ইয়া রাসূলুল্লাহ বলে ফেলছেন ক্লাসের ভিতরে। ওয়াজ মাহফিলে যখন আপনারা ওয়াজ করেন তখন ইয়া রাসূলুল্লাহ শব্দটা বারবার আপনাদের মুখ দিয়ে আমরা শুনতে পাই।
একবার দেখা কিন্তু সরাসরি ঈদ মিলাদুন্নবী শব্দটা আছে।
হুম এই যে অবস্থা, আপনারা একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আইয়ুহান নাবিয়্যু আর ইয়া নবী দুইটার মধ্যে রাত্র দিন ডিফারেন্স নাই, সামান্য ব্যবধান। কারণ আইয়ুহান নাবিয়্যু নামাজের ভিতরে বলতে পারবেন আসসালামু আলাইকা, আপনার উপর শান্তি বর্ষিত হোক হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নামাজের ভিতরে বলেন। পৃথিবীর কোনো মানুষকে যদি আসসালামু আলাইকুম বা ওয়ালাইকুম আসসালাম নামাজের ভিতরে বলেন, সাথে সাথে নামাজ ফাসিদ হবে, বাতিল হবে, নামাজ নষ্ট হয়ে যাবে। কিন্তু আল্লাহর হাবিবকে নামাজের ভিতরে সালাম দেওয়ার বিধান নামাজের ভিতরেই করে দিয়ে রাখছেন। এখন নামাজের ভিতরে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু সেটা বললে শিরিকও হয় না, বিদআতও হয় না। আর মিলাদে যদি কেউ ইয়া নবী সালামু আলাইকা বলে, ইয়া রাসূলুল্লাহ বলে, তাহলে শিরিক হবে। ঠান্ডা মাথায় চিন্তা করেন, প্রতিহিংসা বর্জন করেন, জাতিকে বিভ্রান্ত করার থেকে বিরত থাকুন। আপনাদের আকাবিরদের অনুসরণ আপনারা করুন, আমাদের অনুসরণ করার প্রয়োজন নাই। আপনাদের আকাবির উলামায়ে দেওবন্দ, এরপরে শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি, দেওবন্দের, ওনার ক্লাসমেট আমার এক শায়েখ ছিলেন আল্লামা আবুল কালাম মঈনুদ্দিন রহমতুল্লাহ আলাইহি। এই সমস্ত আলেমগণ, তাদের মুরব্বী আলেমগণ মিলাদ কিয়ামকে সাপোর্ট করেছেন। মধ্যবর্তী শ্রেণীর কিছু সংখ্যক মোল্লা মৌলভী সাহেবরা বিরোধিতা করে জাতিকে দ্বিধাদ্বন্দ্বে ফেলে দিয়েছেন। মিলাদ কিয়াম করলে বিদাতি হয়ে যাবে, ইমান নষ্ট হয়ে যাবে, নাউজুবিল্লাহ, এই কুমন্ত্রণায় পড়বেন না। এরপরে আরেকটা বিষয় হলো আরেকটা বিষয় হলো আপনারা যে বর্তমানে উনি বলছে তেয়াত্তরটা ফিরকা হবে রাসূলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে, অর্থাৎ আমাদের মতো মুসলমান নামধারী লোকদের মধ্যে তেহাত্তরটি ফেরকা হয়ে যাবে। এই তেহাত্তর ফেরকার মধ্যে একটা দল জান্নাতি, বাকি সবগুলো দল জাহান্নামী। নবীজির স্পষ্ট ঘোষণা। সবগুলা দল নিজেদেরকে হকপন্থী দাবি করে এবং তারা বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আপনাদের কাছে তাদের বাণীগুলো, ওয়াজ নসিহতগুলো পৌঁছায়। এখন আপনি নিজে আলেম না, এটা কি কোন আকীদার আলেম? জবরিয়া আকীদার আলেম না কদরিয়া বা মুতাজিলা অথবা খারিজি অথবা শিয়া রাফিজি, কোন দলের আলেমের আপনি ওয়াজ শুনলেন? আপনি তো বলবেন যে কথাগুলো তো সুন্দর, ভালো কথাই বলছে। মুনাফিকরা বলতো ইন্নাকা লা রাসূলুল্লাহ। মুসলমানরা যে দূরে তাকিদে বলতেন, এর চেয়ে বেশি তাকিদ দিয়ে মুনাফিকরা বলতো ইন্নাকা লা রাসূলুল্লাহ, নিশ্চয়ই আপনি আল্লাহর রাসূল। এতে কি মুনাফিকের দোষ গেছে? মুনাফিক তো মুনাফিক রয়ে গেছে। এই জন্য আপনাদেরকে অনুরোধ করি, ওই যে বিভিন্ন ইউটিউব আর অন্যান্য চ্যানেলের বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়ার ওয়াজ শুনেন মোবাইলে, কোন দলের ওয়াজ শুনতেছেন? জাহান্নামী বাহাত্তর দলের কোন মৌলবীর ওয়াজ না আহলুস সুন্নাত ওয়াল জামাতের আলেমদের ওয়াজ? এটার তারতম্য ভেদ বিচার করার কতটুকু যোগ্যতা আপনাদের আছে বলেন? আমরা তো ফাজিল কামিল কমপ্লিট করছি আরো চৌত্রিশ আটত্রিশ বছর আগে আমার ফাজিল শেষ, সাঁইত্রিশ বছর আগে আমার কামিল শেষ। এরপরে তো আমরা এখনো স্টাডি চর্চায় লেখাপড়া করানোর মধ্যেই আছি। আমরাই অনেক সময় হিমশিম খাই, আর আপনারা যে ওই মোবাইলের ওয়াজ শুনা বিভিন্ন দিকে ডাইভার্ট হতেছে, লসটা কার হবে?
এই হুজুরের হবে না, ফজলুল করিমের হবে না, নুরুল করিমের হবে না, অন্য কোনো আলেমের লস হবে না। ইমান খাইলে আপনার ইমান আপনিই খাবেন, আপনার ইমান নষ্ট করলে আপনিই করবেন। এই জন্য যে কোনো একজন মুহাক্কিক হক্কানি আলেম পীরের একজনের অনুসরণে থাকলে আমরা আখিরি জমানায় ইমানের উপর অটল থাকার সহজ হবে, স্থির থাকার সহজ হবে। আর এক এক দিকে এক এক দিকে দৌড়লেন তাইলে কিন্তু বিশৃঙ্খলায় পড়ে যেতে পারেন। যেহেতু আপনারা সবাই আকীদার এলেমের আলেম নন, কোরআন সুন্নাহর হাকিকত মর্ম আপনারা বুঝেন না। অধিকাংশ অধিকাংশ মানুষ, কয়জন মানুষ আমরা আলেম? কয় পার্সেন্ট আমাদের দেশে? কয় পার্সেন্ট? এক পার্সেন্টও হবেন না। একশো জন একজন করে আলেম হবে না। এরপরে নামধারী আলেম আর কোরআন হাদিস বুঝিয়া শুনিয়া পড়ছে এমন আলেমের সংখ্যাও খুব কম। এই জন্য আপনাদেরকে অনুরোধ করি, আপনারা যার যার ইমান রক্ষার জন্য মুহাক্কিক মুত্তাকি সুন্নি আলেমদের ওয়াজ নসিহত শুনবেন, আর ফাসেক ফাজেরদের ওয়াজ নসিহত শুনবেন না। ব্যবসায়ী মৌলবীদের ওয়াজ শুনে ইমান ইসলাম তাজা থাকবে না। এক হাদিসের আলোচনা আপাতত এখানে শেষ করলাম। আরেক হাদিস আছে যে আমার উম্মতের মধ্যে অচিরেই এমন এক শ্রেণীর লোক বাহির হবে যারা তোমাদেরকে এমন নূতন নূতন কথা তোমাদেরকে শোনাইবে যে কথাগুলা ইতিপূর্বে তুমি কোনোদিন শোনো নাই, তোমার বাপ দাদা পূর্বপুরুষগণ এই ধরনের কথা কোরআন সুন্নাহ থেকে শুনে নাই, এমন নূতন নূতন কথা তোমাদের কাছে নিয়ে আসবে। তাদের পরিচয় কি? তারা হলো দাজ্জাল। ইয়াকুনু ফি আখিরি জামানে দাজ্জালুন। দাজ্জাল তো মূল দাজ্জাল একজন, হাদিস শরীফে বহু বচন শব্দটা ব্যবহার করেছে। বহু সংখ্যক দাজ্জাল আখিরি জমানায় আত্মপ্রকাশ করবে। ইয়াতুনাকুম মিনাল আহাদিস, হে আমার উম্মতগণ, ভবিষ্যৎ উম্মতগণ, আমাদের উদ্দেশ্যে বলছেন নবীজি যে ইয়াতুনাকুম, তোমাদের কাছে আসবে, মিনাল আহাদিস, এমন নূতন নূতন কথা নিয়ে উপদেশ বাণী নিয়ে আসবে, বিমা লাম তাসমাউ আনতুম, যে উপদেশ বাণীগুলো তোমরা নিজেও অতীত জীবনে শোনো নাই, এমনকি তোমাদের বাপ দাদা পূর্বপুরুষগণ শোনেন নাই, এমন নূতন নূতন কিছু উপদেশ বাণী তোমাদের কাছে নিয়ে আসবে।
ফা ইয়াকুম ওয়া ইয়াহুম, তোমরা তাদেরকে বর্জন করবে, তাদের ধারে কাছে যাবে না এবং তাদেরকেও তোমাদের কাছে আসতে সুযোগ দিবে না। যদি উম্মাত আমার এই কথাটুকু মানো, লা ইউদিল্লুনাকুম ওয়ালা ইফতিনুনাকুম, আমার কথা যদি তোমরা আমল করো, দাজ্জালের চেলাদের কাছে তুমি নিজেও যায় না, তোমার কাছেও তাকে দাওয়াত দিয়া বাড়িতে নিয়ে মাহফিল করায় না। যদি মানো তবে তুমি কোন রকমের ফিতনা ফাসাদে পড়বে না, তোমাকে দাজ্জালের চেলা চামুন্ডরা পথভ্রষ্ট করতে পারবে না। আর যদি বলেন যে আমি নিজেই সর্বে সর্বা, অনেক বুঝনাদার, জেনে রাখেন কোন বিপদে পড়বেন, যদি নষ্ট করেন নিজের ইমান নষ্ট করবেন, অন্য কেউ কিছু হবে না। নিজের ইমানই নিজে নষ্ট করবেন। নিজে যদি নিজে এত বড় পণ্ডিত মনে করেন তাহলে কিন্তু কোন ধরা খান বলতে পারবেন না। আমি একদিন মিঠামইন মাহফিলে যেতেছি, এখান বাড়ি থেকে গাড়িতে উঠছি, এখান থেকে চল্লিশ মিনিট সময় ওয়াজ শুনলাম। ওই আলী হায়দার খান সাহেব আমার সাথে ছিলেন, গিয়াসউদ্দিন মিয়া আমার সাথে ছিলেন। চল্লিশ মিনিট সময় একজন বক্তার ওয়াজ শুনছি। মিঠামইন থেকে ঘাগরা দিকে রওনা হওয়ার যে ব্রিজটার নিচে আসছি পরে এই বক্তার একটা শব্দ আমার কানে যেই মাত্র আসছে, সাথে সাথে ধমক দিয়ে বললাম যে এই বেয়াদবের ওয়াজ বন্ধ কর, এর ওয়াজ আর শুনবো না। বেটা মোটামুটি আন্তর্জাতিক মানের বক্তা পরিচয় দেয়। বলছেন যে আল্লাহ নবীকে ধমকের সুরে বলছেন শিরকের বিষয়ে, শিরকের বিষয়ে আল্লাহ নবীকে ধমকের সুরে বলছেন। আল্লাহর হাবিবকে আল্লাহ ধমক দিলেন। এই সময় কি এই মোল্লা কাছে ছিল? কণ্ঠটা বুঝতো? এই মোল্লা কাছে ছিল? ধমকের সুরে ধমক কাকে দেয়? যার অবাধ্যতার অভ্যাস আছে বা কাজে অপরিপক্ক, তাকে ধমক দিয়ে শাসন কইরা সতর্ক করে দেয়। তা আল্লাহর নবী রাসূলগণ কি অবাধ্য? আল্লাহ ধমকের সুরে শিরিকের ব্যাপারে নবীকে বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে নাই, নবীকে বলছেন। এরকম বহু মৌলবীরা দেখবেন নবী বলছেন, পয়গম্বরে বলছেন, আপনার আমার কথার মতো এই মাপে এই ধরনের শব্দ ব্যবহার করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম সম্মানজনক শব্দ এক শ্রেণীর মোল্লা মৌলবী ব্যবহার করতে অভ্যস্ত নয়। এরা হলো হাকিকতে গুস্তাখে রাসূল, বেয়াদবে রাসূল। এই বেয়াদবি রাসূলদের ওয়াজ নসিহত শুনবেন না, আপনার ঈমান নষ্ট করবে। এখন আল্লাহ তাআলা বলেন যে আপনারা তাকাল্লুবা ওয়াজহাকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। এরপর আরো অনেক আয়াত আছে। আল্লাহর হাবিব যখন নামাজ ফরজ হওয়ার পরে সতেরো মাস পর্যন্ত বাইতুল মুকাদ্দাসে কে কাবা রেখে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং নবীজির সাহাবায়ে কেরাম নামাজ পড়তেন। আর নবীজির মনের ইচ্ছা আকাঙ্ক্ষা ছিল, যদি আমার মাবুদ আমার কাবাকে, আমার কেবলা কাবা শরীফকে বানিয়ে দিতেন, মক্কা মুআজ্জামায় যে কাবা শরীফ আমরা তাওয়াফ করছি, যদি আমার মাবুদ আমার কেবলাকে কাবা শরীফকে কেবলা বানিয়ে দিতেন তবে কত ভালো লাগতো। আল্লাহর হাবিব মনে মনে চিন্তাটা করতেন আর আকাশের দিকে চেহারা মুবারক মাঝে মধ্যে উঠাই কল্পনাটা করতেন। আল্লাহ তাআলা অন্তর্যামী, অন্তর্যামী আল্লাহ ছাড়া কোনো মানুষ ওলি দরবেশকে বলবেন না। আল্লাহ তাআলা অন্তর্যামী বিধায় জানতে পারছেন আমার হাবিবের মনের ইচ্ছা কাবা শরীফ কেবলা হওয়ার। এই জন্য আল্লাহ জানাইছেন যে আপনারা তাকাল্লুবা ওয়াজহাকা ফিস সামাই, আমি দেখতে পাইছি আপনার চেহারা আকাশের দিকে উঠায় রাখেন। ফালা নুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, অতএব আমি আল্লাহ আপনি নবীকে যে দিকে কেবলা বানায় দিলে আপনি নবী রাজি হবেন, সন্তুষ্ট হবেন, খুশি হবেন, আমি মাবুদ সেই দিকে আপনার কেবলা বানায় দিলাম। এই কোরআন শরীফের দ্বিতীয় পারায় পাইবেন এই আয়াত। আল্লাহ বলেন যে যে দিকে কেবলা বানায় দিলে আপনি নবী সন্তুষ্ট খুশি হবেন, আমি মাবুদ সেই দিকে আপনার কেবলা করে দিলাম। অতএব আপনার চেহারাকে কাবা শরীফের দিকে ঘুরায় ফেলেন। তখন নবীজির চেহারা মুবারক কাবা শরীফের দিকে ফিরায় নিলেন। জুল কিবলাতাইন নামক মসজিদে এই সময় নবীজি নামাজরত ছিলেন। একই নামাজে দুই কেবলায় নামাজ পড়েছিলেন। নামাজের একাংশ বাইতুল মুকাদ্দাসকে কেবলা, আর একাংশ শেষের অংশ পড়লেন নবীজি কাবা শরীফকে, বাইতুল্লাহ শরীফকে কেবলা বানিয়ে। এই জন্য মসজিদের নাম হইল মসজিদে জুল কিবলাতাইন, দুই কিবলার মসজিদ। এই মসজিদে আমরা কয়েক রাকাত নামাজ পড়েছিলাম। এখন আল্লাহর হাবিবের মর্জি অনুযায়ী মাবুদ কেবলা পরিবর্তন করে দিলেন। এই নবীকে আল্লাহ ধমক দেওয়া বলছেন, চল্লিশ মিনিট পর্যন্ত তার ওয়াজে ধরা ছোঁয়ার কিছু পাইছি না। চল্লিশ মিনিট পরে একটা কথা, সে গুস্তাখে রাসূল, নবীজির শানে যে তার বেয়াদবি আছে এটার প্রমাণ তার জবান থেকে কি বাইর হয়েছে। সাথে সাথে তার ওয়াজ বন্ধ করে দিলাম। এখন আমি ফজলুল করিমের যদি চল্লিশ মিনিট ওয়াজ শোনার পরে একটা পয়েন্টে গিয়া সে ধরা খাইছে আমার কাছে, এবং তাকে সামনাসামনি বলতে পারবো, এই এলাকার এই রাত্রের মাহফিলও বলে দিছিলাম। এখন আপনারা জানি না আমার থেকে কতটুকু কার যোগ্যতা বেশি বা সমান, তা আপনারা জানেন। আমার শিক্ষকতার বয়স হলো ছয়ত্রিশ, হাদিস তাফসীর ছয়ত্রিশ বছর যাবৎ পড়াইতেছি। তে আমারই সময় লাগছে এক বক্তার ওয়াজ থেকে চল্লিশ মিনিট পরে একচল্লিশ মিনিটের সময় তার এই কথাটা থেকে, সে যে গুস্তাখে রাসূল, রাসূলের শানে বেয়াদবি করে, নবীর হাকিকত শান সে জানে না। এই আয়াত তো সেও হয়তো পড়ছে, দ্বিতীয় পারা দ্বিতীয় এই আয়াত। এই জন্য অনুরোধ করি, যে কোনো মৌলবী মোল্লা সাহেবদের ওয়াজ যেখানে নবীজির শানের ঘাটতি থাকবে, নবীজির নাম মুবারক বা নবীজির প্রসঙ্গে কথা বলতে সম্মানজনক শব্দ ব্যবহার করবেন না, ওই মোল্লাদের ওয়াজ থেকে দূরে থাকতে চেষ্টা করবেন, তারা আপনাদের ঈমান নষ্ট করে দিবে। কারণ নবীজির তাজিম, নবীজির মহব্বত এবং নবীজির ইত্তেবা, এই তিনটা সাথে থাকবে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনের অনুসরণ। কারণ সকল কাজে নবীজির অনুসরণ আমাদের সমস্যা আছে, সব কাজে নবীজির পরিপূর্ণ অনুসরণ করা যাবে না। নবীজি বলছেন, ওয়া আন্নি ওয়া আন্নি আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজানে বললে নিজের দিকে ইশারা বল ইশারা দেয়া বলতেন, আশহাদু আন্নি রাসূলুল্লাহ, নিশ্চয় আমি সাক্ষ্য দিচ্ছি, নিশ্চয় আমি মুহাম্মদ আল্লাহর রাসূল। এই শব্দটাকে আমরা উচ্চারণ করতে পারবো? আমার নিজের দেখায় বলতে পারবো আমি আল্লাহর রাসূল? কিন্তু নবীজি তো নিজেকে দেখাই দিচ্ছেন, এটা তো বাস্তব সত্য। এই জন্য সাহাবায়ে কেরামের অনুসরণ আমাদের বাধ্যতামূলক আহলুস সুন্নাত ওয়াল জামাতের জন্য। এই জন্য বলি, শুধু জুব্বা, লম্বা দাড়ি, টুপি আছে, তার কথাবার্তার ধরন মাপ দিবেন, তার মধ্যে নবীজির শানে বেয়াদবিমূলক কথাবার্তা আসে কিনা, বা সম্মান দিতে গিয়ে কথাবার্তা বলতে গিয়ে কোন ধরনের কথা বলে, ওই বেয়াদবে রাসূলদের কাছ থেকে গেলে নবীজির শানে বেয়াদবি করা মানে আপনার ঈমান খেয়ে ফেলা। কাদিয়ানি সম্প্রদায় নামাজ আছে, তার দাড়ি টুপি কিন্তু আছে কাদিয়ানিদের। আমার দাখিল আলিম পরীক্ষার সময় একজন কাদিয়ানি হল সুপার ডিইও ছিলেন কিশোরগঞ্জের, বেটা দাড়ি টুপি আছে, মোটামুটি আরবি ভালো পড়তে পারে, ফাজিল পাশের পরে বোধ ডিগ্রি পাস আছে।
কাদিয়ানীরা একটি পয়েন্টই তাদের বড় সমস্যা। আমাদের নবীজি খাতামুন নবীন, কয়েকজন কিন্তু আলোচনা করছেন, সর্বশেষ নবী, যার পরে আর কোন নবী আসবে না। আরবিতে মুশতারাক লফজ থাকে, এক অর্থের শব্দের একাধিক অর্থ হয়, যেটা নির্দিষ্ট করা হয় এটা গ্রহণ করতে হবে, সিয়াক সেবাকের সঙ্গে মিলাইতে হবে, এরপরে এটা তর্জমা করতে হবে। এই জন্যই উস্তাদের কাছে কিতাব পড়তে হয়। কাদিয়ানীরা নবীজিকে শেষ নবী বলে না, আংটিওয়ালা নবী, মোহরওয়ালা নবী বলে। আর আমরা বলি সর্বশেষ নবী, কারণ আরেক হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আনা খাতামুন নবী লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। এই কাদিয়ানীরা একটা কথা অবিশ্বাস করার কারণে, নবীজির একটি শান অবিশ্বাস করার কারণে কাদিয়ানীরা অমুসলিম, তাদেরকে মুসলমান বলে বিশ্বের কোনো আলেম স্বীকৃতি দেয় না। হজের ভিসা কাদিয়ানীদেরকে দেওয়া হয় না, কারণ তারা অমুসলিম, যদিও টুপিধারী আছে। এই জন্য সাবধান করে দিই। আখির এই ফিতনা কিন্তু নবীজি ভবিষ্যৎ উম্মতের জন্য করছেন। এখন কিন্তু এই ফিতনা আমাদের দেশে গ্রামগঞ্জে কিছু মোল্লা মুন্সিরা আপনাদেরকে বিভিন্ন ধরনের উস্কানি দিয়ে হক থেকে, আহলুস সুন্নাত ওয়াল জামাতের আদর্শ থেকে বিচ্যুত করার চেষ্টা করতেছে। আল্লাহ তাআলা তাদেরকে সহিহ বুঝ দান করুক, আমাদেরকেও তাদের ফিতনা ফাসাদ এবং তাদের কুমন্ত্রণা থেকে আমাদের সকলের, আমাদের মুসলিম মিল্লাতের ঈমান যেন আল্লাহ তাআলা হেফাজত করেন। আমরা সবাই বলি আমিন, আমিন। ওয়া আখির দাওয়ানা আন্নাল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন।